সকালেই ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছিলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছে, গরম প্রায় 40 ডিগ্রি আজকে গুজরাটে। তো সকালে উঠে তাড়াতাড়ি কাজ শেষ করে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি স্নান করে নেব। যত রৌদ্র উঠবে ততই জল গরম হয়ে যাবে। 47 ডিগ্রি সেলসিয়াস গরম আজকে গুজরাটে, প্রচণ্ড গরম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ভীষণ ওয়েদার খারাপ, মানে প্রচণ্ড সব দিকে সর্দি, জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, কাশি সবারই। আর আমার নিজেরই শরীরটা এতটা ভালো না, আমার নিজের ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছো গলাটা ভীষণ খারাপ হয়ে আছে। তো সেই জন্য আমি একটু গরম জল করে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে ঘরটা মুছে ফ্যান চালিয়ে দিয়েছি যাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর একটু আমি গরম জল করে নিয়েছিলাম যাতে গলাতে একটু আরাম লাগে। তো তোমরা সবাই একটু সাবধানে থাকবে। আর প্রচণ্ড গরমে আমরা কি করি, মানে ফ্রিজের জল বের করে খাই, ঠান্ডা আইস লাগাই, তো এসব কারণেই আমার আজকের এই অবস্থা। তো তোমরা সব প্লিজ, সবাইকে বলছি একটু সবাই সাবধানে থাকবে। তো আমি যেহেতু আমরা এই মাটির যে মটকা দেখতে পেয়েছো, সেখান থেকেই আমি জল নিয়েছি। আর মাটির মটকাতে জল ভীষণ পরিমাণে ঠান্ডা থাকে, তো এই জলটা একটু গরম করে নিয়েছিলাম, তারপরে খেয়ে নিয়েছিলাম। জল গরম করে খেয়ে একটু বসে ফ্যানের হাওয়া খেয়ে মানে শরীরে লাগিয়ে নিয়েছিলাম। মানে প্রচণ্ড গরমের মধ্যেও গরম জল খাচ্ছি, ভাবতে পারছো আমার অবস্থাটা কি হচ্ছে? সেই জন্য বলছি সবাইকে, সবাই ভীষণ কেয়ারফুলিভাবে থাকবে। মানে এখন মানে এই হঠাৎ গরম, এই হঠাৎ আবার ঠান্ডা পড়ছে, মানে এই দুদিন আগেই গুজরাটে বৃষ্টি হয়েছিল, তারপর হঠাৎ করে এত গরম, সব দিকেই এরকমই অবস্থা। তো সবাই খুব একটু সাবধানে থাকবে। তো আজকে আমি রান্না করবো, কারণ চিকেন দুদিন হয়েছে, মানে চিকেন খাওয়া চলছে করে আর ভালো লাগছে না। তো আজকে আমি পাতলা করে একটু সমুদ্রের মাছ এনেছিল বাবা, তো আজকে পাতলা করে সমুদ্রের মাছের ঝোল বানাবো। প্রথমে আমি এখানে টমেটো, আলু, লঙ্কা সব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি, তারপর একটু ফোড়নে দিয়েছিলাম, গোটা জিরে দিয়েছিলাম ফোড়নে। তারপর এখানে পেঁয়াজগুলো আমি একটু ফ্রাই করে নেব ভালো করে। ফোড়নে শুধু আমি গোটা জিরে দিয়েছি, অন্য কিছু দেইনি। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, তেজপাতা দিতে পারো, আমি কিছুই দিইনি, কারণ দুদিন থেকে মাংস খেয়ে খেয়ে আর ভাল লাগছে না। মাংসতে কতটা পরিমাণ মশলা থাকে বুঝতেই পারছো। আর এই গরমে আর শুধু পাতলা খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম আজকে মাছের একটা পাতলা রেসিপি বানানো যাক। তো তারপর দেখতে পাচ্ছ আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে, সরি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আলুটাও দিয়ে দিয়েছি একসাথে, যাতে একসাথেই সবগুলো ফ্রাই হয়ে যায়। তারপর এখানে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি করে ফ্রাই হয়ে যায়, কারণ গরমের মধ্যে একটু ভালো লাগছে না আর দাঁড়াতে। তারপর এখানে একটু আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু অল্প অল্প, খুবই অল্প দিয়েছি। বলেছি আমি প্রথমেই যে আমি একটু পাতলা করে ঝোল বানাবো। তারপরে এখানে ধনে পাউডার, জিরে পাউডার কম করে দিয়েছি, কারণ আমি গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম। তারপর এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। তারপর একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। আর তোমরা সবাইকে বলছি প্লিজ, আজকে আমার ভয়েসটা ভীষণভাবে খারাপ, সবাই একটু অ্যাভয়েড করো। তো আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। তারপর সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকেও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে একটু বিনস ফ্রাই করব। তো মা প্রথমে থেকে আমাকে বিনসটা কেটে ধুয়ে সব কিছু করে রেখেছিল। তো আমি শুধু এখানে নুন আর হলুদ দিয়েছি তেলে, তারপরে বিনসটা আমি দিয়ে দিয়েছি। বিনস আর আলুটাই ফ্রাই করবো, তারপর ঢেকে দিয়ে দেবো, মানে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি দু তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি, দেখতে পাচ্ছ, মানে কাঁচা লঙ্কা শুধু মুখটা চিড়ে চিড়ে দিয়েছি, ভালো করে চিড়ে নি। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার ঝোলটা মানে টকবক করে ফুটে উঠেছে, মানে দেখতে ভীষণ ভালো লাগছে। আর তোমরা সবাই বলবে যে আমি এক কড়াইতে রান্না করি, কড়াই অনেকটা আছে বিশ্বাস করো, কিন্তু এইসব কড়াইগুলোকে রান্না করে তারপরে আবার ধো, তারপরে আবার সব ইয়ে করে রাখো, মানে এই কড়াইটাতে রান্না করতে ভীষণ আরাম লাগে আমার। তো এই কড়াইটাতেই রান্না করি। আর আমার নতুন জিনিসগুলো একটু ইউজ করতে, একটু মানে ইউজ করে নেবো এমনি একটা ব্যাপার আছে, তো একটু যত্ন করে রেখে দিই, পরে ইউজ করবো বলে। তো এই কড়াইটাতে সব ভীষণভাবে যেমন মাছ ফ্রাই রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর মাছ ফ্রাইটা এত ভালো হয় না, তো সবসময় এই কড়াইতে রান্না করি। তারপর যখন আমার ঝোলগুলো টক করে ফুটছিল, তো আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আমি আগে থেকে তেলে দিইনি, কারণ গলে যাবে, তো খেতে ভালো লাগে না। তারপর এখান থেকে কি হয়েছিল বন্ধুরা জানো, আমি প্রথমে 2-3 পিস মাছ আমি অলরেডি ঝুলে দিয়ে দিয়েছিলাম, তারপর তোমাদেরকে দেখানো হয়নি। তারপর যখন লাস্টে 5-6 পিস আমি দিয়েছিলাম, তো ওই মাছটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এই ঝোলে অনেকটা মাছ দিয়েছি আমি, মানে ভিডিওতে দেখানো হয়নি, আরও 2 পিস না 3 পিস মাছ আমি ঝুলে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। তো মাছটা ছিল সমুদ্রের কি একটা মাছ ছিল, নামটা মনে নেই, খেতে ভীষণ ভালো, কাটা খুবই কম। তো আমাদের ঘরে এটা ভীষণ পছন্দ করে, কারণ আমার বাবা, মা, বর সব কাটালা মাছ কেউই খেতে পারে না, শুধু কাটালা মাছ আমিই খেতে পারি। তো ওদের জন্য ভীষণ মানে কাটালা মাছগুলো ভীষণ কষ্ট হয়ে যায়। তো এই চেষ্টা করে বাবা সবসময় কাঁটা ছাড়া মাছগুলো আনতে, মানে কাঁটা তো থাকবেই, কাঁটা ছাড়া মাছ হয় বলো? আমিও কি পাগলের মতো বলছি, মানে যে মাছে কাঁটা কম সেগুলোই আনার চেষ্টা করে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফেসবিন ফ্রাই হয়ে গেছে, দেখে খুবই আমি কম হলুদ পাউডার ইউজ করেছি।
আর এটা দুপুরে খাওয়ার মানে খুবই কম, কারণ বলেছিলাম না তো চিকেন খেয়ে খেয়ে আর ভাল লাগছিল না গরমের মধ্যে, তো একটু পাতলা পাতলা খেতে চাইছিল। তারপরে দেখতে পাচ্ছি এখানে ভ্যাসলিন ফ্রাই করে বাসন টাসন আমি সব রেখে দিয়েছিলাম বেসিনে। তারপরে এখানে একটু ছোট্ট একটা ব্যালকনি আমাদের, ওইখানে একটু গাছপালা লাগিয়েছি, তুলসী চারা, মানি প্ল্যান্ট এসবই আছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে এই রৌদ্র, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছিলাম। এই ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে লাই পাতা, বাবা লাগিয়েছে। তো আজকে ভিডিও বেশি লম্বা করছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। পছন্দ হলে প্লিজ ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে।